অন্ধকারে যাই মাথার ভিতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোর আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আর সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরের মাটির গন্ধ মেখেই শরীরের জলের গন্ধ মেখেই উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পাড়ি উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো করে তবু সে মাথার চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাঁধা আমার পথেই শুধু বাধা। জন্মে আছে যারা এই পৃথিবীতেই সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন তবু আমি এমন একাকি হাতে তুলে দেখি নাকি চাষার লাঙল বালতিতে কি জল কাস্তে হাতে কতবার যাই নাকি মাঠে মেছোদের মতো আমি কত নদীঘাটে খুঁড়ি আছি পুকুরে পানা শ্যাওলা আষ্টে গায়ে গায়ে গিয়েছে জড়ায় এইসব পেয়েছি আমি বাতাসের অবাধ বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একে দিন সব স্বাদ জানিয়াছি একদিন অবাধ অগাধ চলে গেছে ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে অবহেলা করে আমি আছি মে মানুষেরে ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে আমারে সে ভালোবাসিয়াছে আছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে তবু সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোন এক বোধ কাজ করে আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয়ে সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই স্বাদ পায় কি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পদ চায় না সে করেছে শপথ দেখি দেখিবে সে শিশুদের মুখ চোখের কালো শিরার অসুখ কানে যেই বধিরতা আছে যেই কুজ কলগণ্ড মাংসে ফলিয়াছেই নষ্ট শশা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয় আছে সেই সব সেই সব